আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে pant pajama cutting এবং সেলাই করতে হয়। আশা করি আমার ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। তো দেখতে পাচ্ছেন আমি কাপড়টিকে প্রথমে খুলে নিব। তো সম্পূর্ণ কাপড়টিকে খুলে নিয়ে দুই ভাঁজ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো প্রথমে আমি কাপড়টিকে দুই ভাঁজ করে নিব। দেখতে পাচ্ছেন ওই সাইড আমার বন্ধ এবং আমার সাইডে খোলা সাইড। তারপর আমি উপর থেকে ছয় ইঞ্চিতে মার্জিন করে নিব। তো এভাবে মার্জিন করে এখানে আমি একটা সোজা করে ভাঁজ করে নিব। এটা আমার নিচের পায়ের মুহুরির জন্য। পায়ের মুহুরির কাপড়টা কিন্তু ছয় ইঞ্চি রাখতে হয়। তো এভাবে ভাঁজ করে আমি এখানে ছয় ইঞ্চি অনুযায়ী মার্জিন করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি সোজা করে দাগ দিয়ে নিয়েছি। তারপরে এক্সট্রা অংশটি কেটে নিচ্ছি। তারপর এখানে মাঝখান থেকে জয়েন অংশটা কেটে নিব। তো দেখতে পাচ্ছেন আমার পায়ের মুহুরির কাপড়টা কিন্তু বের হয়ে গেছে। এবার এখান থেকে মাঝখানে কেটে নিতে পারেন। তারপর আমি উপর থেকে রাবারের জন্য তিন ইঞ্চি মার্জিন করে নেব। তো আপনাদের রাবার যতটুকু হবে রাবার অনুযায়ী মার্জিনটা করবেন। আপনার রাবার যদি ছোট হয় দুই থেকে আড়াই ইঞ্চির মধ্যে মার্জিনটা করে নিতে পারেন। তো আমি এখানে তিন ইঞ্চি নিয়ে সোজা করে দাগ দিয়ে নিয়েছি। তো আমার রাবারটা হবে এক ইঞ্চি দুই সুতা, তাই এক ইঞ্চি দুই সুতার মধ্যে আমি একটা চিহ্ন করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার রাবারটা সম্পূর্ণ এক ইঞ্চি দুই সুতা চওড়া আছে। আপনাদের চওড়া অনুযায়ী কিন্তু রাবারের মাপটা নেবেন। তো আমার যেহেতু এক ইঞ্চি দুই সুতা আছে, আমি এক ইঞ্চি দুই দুই সুতার মধ্যে একটা মার্জিন করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার এরকম হবে। তো আপনাদের কম হলে অবশ্যই এর চাইতে কম নেবেন। তারপর এখানে যে আমি এক ইঞ্চি দুই সুতার মধ্যে চিহ্ন করেছি, তো আমার নিচে যে আড়াই ইঞ্চিটা হবে, আড়াই ইঞ্চিটা আমি এখানে ভাবে উপরে রেখে আমি লম্বার মাপটি নিব। তো যার যতটুকু লম্বা প্রয়োজন এভাবে লম্বার মাপটি নেবেন। আমি এখানে আটত্রিশ ইঞ্চি লম্বা নিচ্ছি এবং হাফ ইঞ্চি নিচ্ছি এক্সট্রা সেলাইয়ের জন্য।
তো লম্বার মাপটি সাধারণত এভাবে নেওয়া হয়, রাবারের উপরে এভাবে রেখে লম্বার মাপটি নেবেন। তো সমানভাবে আমি রেখে এটাকে মার্জিন করে নিচ্ছি। আশা করি বুঝতে পেরেছেন আমি লম্বা মাপটি কীভাবে নিয়েছি। না বুঝলেও দু একবার দেখলে কিন্তু খুব সহজে বুঝতে পারবেন। তারপর এখান থেকে আমি মার্জিন করা স্থান থেকে এভাবে ধরে কাপড়টিকে চার পাট করে নিচ্ছি। তো এভাবে লম্বা মাপটি নিলে কিন্তু আপনার কাপড় যদিও এক্সট্রা অতিরিক্ত থাকে সেটাও বেঁচে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু উপরে এক্সট্রা একটা কাপড় রয়ে গেছে প্রায় ছয় ইঞ্চি মতো। তো এভাবে লম্বা মাপটি নেবেন। তারপর আমি কোমরে মাপ নিচ্ছি বারো ইঞ্চি এবং হাফ ইঞ্চি নিয়েছি এক্সট্রা সেলাইয়ের জন্য। তারপর ফিতাকে এখানে রেখে সাড়ে তেরো ইঞ্চিতে আমি একটা মার্জিন করব হিপের জন্য। তো আপনারা সাড়ে তেরো থেকে সাড়ে বারো অথবা বারোর মধ্যে হিপের মাপটি নিতে পারেন। তারপর একইভাবে ওই সাইড দিয়েও সাড়ে তেরোতে মার্জিন করে নিয়েছি। তারপর সোজা করে দাগ দিয়ে নিচ্ছি। তারপর কোমরে মাপ যতটুকু নিয়েছি এখানে হিপের মধ্যেও ততটুকুতে মার্জিন করব, বারো এবং সাড়ে বারোতে। তারপর শেপ কাট দিয়ে এটাকে মিলিয়ে দেব। তারপর এখান থেকে আমি একটু করে এভাবে রাউন্ড করে দিচ্ছি হালকা করে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমার মোট কাপড়ের চওড়া আছে ষোলো ইঞ্চি। তো ষোলো ইঞ্চিকে এভাবে দুই ভাগ করব, দুই ভাগ করলে আট ইঞ্চি হয়। তো যে কোনো এক সাইড দিয়ে আট ইঞ্চি করে এভাবে মার্জিন করে নেবেন, দুই পাশে সমানই হবে। তারপর নিচ থেকে আমি আট ইঞ্চি করে মার্জিন করে নিয়েছি। তারপর আমি শেপ কাট দিয়ে সোজাভাবে দাগটা মিলিয়ে দিচ্ছি। তারপর আমি নিচের মুহুরি নিব ছয় ইঞ্চি। তো ছয় ইঞ্চিকে এভাবে দুই ভাগ করলে তিন ইঞ্চি হয়। তো মার্জিন যেখানে করেছি সেখানে আমি তিন ইঞ্চি পাশে নিব এবং অপর সাইডেও তিন ইঞ্চি নিব। তারপর সেলাইয়ের জন্য নিব এক্সট্রা এক ইঞ্চি। তো এই সাইডেও আমি সেলাইয়ের জন্য এক ইঞ্চি এক্সট্রা নিব। তো দেখতে পাচ্ছেন এখানে আমার মোট আছে আট ইঞ্চি। তারপর আমি শেপ কাট দিয়ে দাগগুলো মিলিয়ে দিব। তো আমি এখানে শুধু কাটিংয়ের দাগটা মিলিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেলাইয়ের দাগটাও মিলিয়ে দিতে পারেন, না দিলেও অসুবিধা নেই, তবে কাটিংয়ের দাগটা অবশ্যই মাপ অনুযায়ী মিলিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি কেটে নিচ্ছি। তো কাপড়টা যেভাবে মাপ রেখেছি সেভাবে কিন্তু সমানভাবে কেটে নিব।
এই সাইডে যে জয়েন্টটা আছে উপরে, আপনারা চাইলে সেটা কেটে নিতে পারেন অথবা এভাবে রেখেও দিতে পারেন, যেহেতু সেটার মধ্যে ঢুকে যাবে কোনো প্রবলেম হবে না। তো আমি এখানে কাটিনি, জাস্ট এতটুকু কেটেছি। তো দেখতে পাচ্ছেন আমার কাপড়টা কিন্তু কাটিং কমপ্লিট হয়ে গেছে। তারপর নিচের মোহরিটা আমি এভাবে কেটে নিচ্ছি। তো আপনারা এটাকে চার পাটও করে নিতে পারেন অথবা দুই পাটেও রাখতে পারেন। যেহেতু আমার এখানে কাপড় অংশ হবে চার পাট, আপনারা চার পাটও রাখতে পারেন, অসুবিধা নেই। তো আমি এখানে আপাতত দুই পাট করে রেখেছি, সেলাইয়ের সময় আমি চার পাট করে নেব। দেখতে পাচ্ছেন আমার কাপড়টা যেহেতু ডিজাইন করব, তো আমি এখানে সাড়ে তিন ইঞ্চি চারপাশে কেটে নিচ্ছি। আপনারা চাইলে তিন ইঞ্চিও রাখতে পারেন। তো ডিজাইনের জন্য আমার মোট কাপড় লাগবে দশটি। তো এখানে যে টুকরো কাপড়গুলো বেঁচে গেছে সেখান থেকে আমি এভাবে কাপড়গুলো বের করে নেব। তো দেখতে পাচ্ছেন আমার কাপড়গুলো রেডি। আশা করি সবাই বুঝতে পেরেছেন। চলুন এবার সেলাই করা যাক। তো আমি প্রথমে কাপড়গুলো খুলে নিচ্ছি। যেহেতু আমি সাইডে ডিজাইনটা করব, তাই আমাকে প্রথমে নিচের মোহরিটা সেলাই করতে হবে। তো আমার যে মোহরির কাপড়টা আছে সেটাকে আমি প্রথমে এভাবে দুই বাজে পাঁচ করে দুই পাট করে নিব। তো দুইটাই আমি এখানে দুই বাজে পাঁচ করে দুই পাট করে এখানে চারটা পাট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপর এভাবে মুহুরিটা সেলাই করে নিব। মুহুরির কাপড়টাকে সোজা সাইডে রেখে সেলাই করতে হয়। প্যান্টের কাপড়টাকে সোজাভাবে রেখে তারপরে উপর থেকে মুহুরির কাপড়টাকে এভাবে রেখে তারপর সেলাইটা করবেন। উল্টো সাইড দিয়ে সেলাইটা করবেন না, অবশ্যই সোজা সাইড দিয়ে সেলাইটা করবেন। তো একইভাবে অপর পাটটিতেও সেলাই করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু দুইটা পার্ট রেডি এবং অপর দুইটা পার্টেও আমি মুহুরিটা লাগিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি লাগিয়ে নিয়েছি। এবার আমি এখান থেকে উপরে একটা চাপ সেলাই দিয়ে নেব। তারপর অপর সাইডটিতেও চাপ সেলাইটা দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপর আমি ডিজাইনটা করব। তো সোজা সাইড দিয়ে কাপড়টিকে এভাবে দুই বাজে বাজ করে এভাবে রাখবো, রেখে আমি এখান থেকে সেলাই করে নিব। তো এটা অবশ্যই সোজা সাইডে রাখবেন, যেহেতু আমার ডিজাইনটা সোজা সাইডে হবে।
তো দেখতে পাচ্ছেন আমি একটার পর একটা এভাবে রেখে সেলাইটা করে নিয়েছি। তো আমি এখানে মোট পাঁচটি টুকরো কাপড় দিয়ে ডিজাইন করেছি। তো একইভাবে আমি অপর সাইডটিতেও সেলাই করে নেব। তো এই ডিজাইনটা করার সময় একটা ডান সাইডে ডিজাইন করবেন এবং অপরটাতে বাম সাইডে ডিজাইন করবেন। আমি প্রথমে বাম সাইডে ডিজাইনটা করেছি এবং এখন ডান সাইডে করতেছি। তো মনোযোগ দিয়ে দেখলে কিন্তু খুব সহজে বুঝতে পারবেন। তো আমি একইভাবে এখানেও পাঁচটি টুকরো কাপড় এভাবে ডিজাইন করে নেব। তো দেখতে পাচ্ছেন, তারপর আমি কেটে নিয়েছি। তারপর আমি হিপের অপোজিটে যে সোজা সাইড দিয়ে কেটেছি সোজাভাবে, তো সেখান থেকে আমি এভাবে সেলাইটা করে নেব। তো দেখলে বুঝতে পারবেন আমি কোন সাইড দিয়ে সেলাইটা করতেছি। আমি যে অংশটি কাটিনি সেই অংশ দিয়ে আমি কিন্তু সেলাইটা দিয়ে নিচ্ছি এবং সেই অংশতে আমি ডিজাইনটা করেছি। যে হিপ আছে হিপের মধ্যে আমি কিন্তু ডিজাইনটা করে নিই, দেখতে পাচ্ছেন হিপের অপোজিটে আমি ডিজাইনটা করেছি। তারপর এখানে চাপ সেলাই দিয়ে আমি কেটে নিয়েছি এবং অপর পার্টটিতেও একইভাবে সেলাইটা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার দুইটা পার্টে কিন্তু সেলাইটা কমপ্লিট। তারপর আমি কেটে নিয়েছি। তারপর আমি কাপড়টিকে খুলে নিয়েছি এবং এখানে একটা উপরে সাইড দিয়ে চাপ সেলাই দিয়ে নেব। তো এখানে চাপ সেলাইটা দেওয়ার সময়ও একটা ডান পাশে সেলাই দিবেন এবং একটা বাম পাশে সেলাই করবেন। দেখতে পাচ্ছেন এটা আমার ডান সাইডে আছে। তো প্রথমেরটা আমি ডান সাইডে সেলাই করতেছি এবং অপর পার্টটিতে আমি বাম সাইডে সেলাইটা করব।
তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে যে ডিজাইনটা। তারপর আমি হিপ দিয়ে সেলাইটা দিয়ে নেব। তো দুইটা সোজা সাইড ভিতরে রেখে আমি সেলাইটা হিপ পর্যন্ত দিয়ে নেব। তো এখানে আমি ঘুরিয়ে ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। তারপর আমি কেটে নিচ্ছি। তারপর আমি অপর সাইডটিতেও সেলাইটা করে নেব। তো একইভাবে ঘুরিয়ে ডাবল সেলাই দিয়ে নেব। দেখতে পাচ্ছেন, তারপর আমি কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পর উপর থেকে আমি প্রথমে দুই সুতা এভাবে ভিতরে ঢুকিয়ে রেখে সেলাইটা করে নেব। এই সেলাইটা সাধারণত সুতা বেরিয়ে না আসার জন্য দেওয়া হয়। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি প্রথমে পুরো সাইডে সেলাইটা করে নেব। তো দেখতে পাচ্ছেন শেষ পর্যন্ত সেলাইটা এনে আমি কেটে নিব। তো কেটে নেওয়ার পর আবারের জন্য এভাবে আমি গড় করে নেব। তো দেখতে পাচ্ছেন যতটুকু আমি এখানে দাগ দিয়েছিলাম দাগটার মধ্যে রেখে সেলাইটা করে নিব। দেখতে পাচ্ছেন এখানে দেড় ইঞ্চি মতো ফাঁকা রেখে আমি কেটে নিব। তারপর আমি নিচের মুহুরি থেকে সেলাই করে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি ছয় ইঞ্চি মুহুরি রেখে সেলাইটা করে নিচ্ছি।
এভাবে দুইটা জয়েন্ট ধরে ধরে শেষ পর্যন্ত সেলাইটা করে নেবেন। আশা করি আমি সম্পূর্ণ প্যান্টটি কীভাবে সেলাই করেছি বুঝতে পেরেছেন। যদি না বুঝেন দু একবার রিপিট করে দেখলে কিন্তু খুব সহজে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি শেষ পর্যন্ত সেলাইটা করে নিয়েছি। তো করে নেওয়ার পর আমি ঘুরিয়ে এখান থেকে অবশ্যই ডাবল সেলাই করে নেব। তারপর আমি চাপ সেলাই দিয়ে কেটে নিচ্ছি। তারপর আমি উল্টিয়ে দেখাচ্ছি আমার ডিজাইনটা কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমার ডিজাইনটা কিন্তু এরকম হয়েছে। আপনারা এখান থেকে কিছু শু বোতাম দিয়ে অ্যাটাচ করতে পারেন অথবা যে কোনো কিছু আপনাদের যেমন পছন্দ হবে তেমন ডিজাইন করে নিতে পারেন। তারপর আমি এখানে রাবার লাগাবো। তো আমি এখানে রাবার নিয়েছি সাড়ে তেইশ ইঞ্চি। তারপর একটা পিন দিয়ে আমি এখানে সেট করে নিয়েছি। তারপর আমি এখানে যে দেড় ইঞ্চি ফাঁকা রেখেছিলাম সেখানে এভাবে রাবারটা সেপটার মধ্যে এভাবে ঢুকিয়ে দিব, যেমনটা আমার কাপড়টা আছে। তো সেভাবে আমি কাপড়টা পুরো ঘুরিয়ে ঘুরিয়ে রাবারটা বের করে নেব। তো এভাবে রাবার লাগাতে কিন্তু অনেক সহজ, যে কেউ এভাবে রাবার লাগাতে পারবেন। জাস্ট একটু একটু এভাবে টেনে দিবেন, তাহলে কিন্তু রাবারটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে। তো খেয়াল রাখবেন যেন রাবারটা উল্টিয়ে না যায়, কাপড়টা যেরকম আছে সেভাবে কিন্তু একটু একটু টেনে টেনে এভাবে ঢুকিয়ে নেবেন আমার মতো করে। তো দেখতে পাচ্ছেন শেষ পর্যন্ত এনে একইভাবে নিচ থেকে আমি রাবারটা বের করে নেব। তারপর আমি টেনে ঠিক করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার দুইটা কিন্তু এভাবে ধরে একটু ঠিক করে নেব। তারপর এভাবে টেনে আমি রাবারটা জয়েন করে নেব। তো দু তিনটা সেলাই দিয়ে নেবেন, তাহলে রাবারটা খুব সুন্দরভাবে লেগে যাবে। তো আমি এখানে একটা ক্রস সেলাই দিয়েছি, আপনারা চাইলে এভাবেও দিতে পারেন।
তারপর আমি কেটে নিচ্ছি। তারপর আমি প্যান্টটাকে এভাবে টেনে রাবারটা সোজা করে নেব। তো দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু প্রথমে টেনে নেবেন, তাহলে রাবারটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তারপর এখানে যে আমার ফাঁকা অংশটা আছে সেখান থেকে আমি সেলাইটা শুরু করব। তারপর আমি ঘুরিয়ে রাবারের মাঝে নিয়ে আসবো সেলাইটা। তো মাঝখানে এনে একইভাবে টেনে টেনে আমি পুরো সেলাইটা দিয়ে নেব। আশা করি বুঝতে পেরেছেন আমি রাবারটা কীভাবে জয়েন করেছি। তো এভাবে কিন্তু রাবারটা লাগিয়ে নেবেন। এভাবে রাবার লাগালে কিন্তু ফিনিশিংভাবে রাবারটা লেগে যায়, কোথাও কুচি বেশি কোথাও কম এরকম কিন্তু হয় না। আমারটা দেখলেই কিন্তু খুব সহজে বুঝতে পারবেন যে কতটা ফিনিশিংভাবে রাবারটা লেগে যায়। তো দেখতে পাচ্ছেন আমি শেষ পর্যন্ত এনে কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার রাবারের ফিনিশিংটা কতটা সুন্দর হয়েছে। তো চলুন ফাইনাল লুকটা দেখা যাক। তো দেখতে পাচ্ছেন আমার ফাইনাল লুকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি এখানে কিছু পুঁতি দিয়ে সেলাই করে নিয়েছি। তো আপনারা চাইলে এভাবে সেলাই করে নিতে পারেন অথবা শু বোতাম দিয়েও অ্যাটাচ করে নিতে পারেন। সো ভিউয়ার্স, আমার ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।